নমস্কার, আমি 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমাদের 22 নম্বর ওয়ার্ড পৌর কমিটির পক্ষ থেকে বসন্ত বিলাস 2024 নামাঙ্কিত বসন্ত উৎসবের আয়োজন করেছি। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে আমাদের মাসলাবাড়ি আড়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এবং সকলকে এই অনুষ্ঠানের আমন্ত্রণ জানাই।
কয়েকদিন থেকে বৃষ্টি হয়েই চলেছে। গতকাল রাতেও বৃষ্টি হয়েছে। দুদিন পরেই বসন্তের রঙিন উৎসব। দোকানিরা রঙের পসরা সাজিয়ে বসেছে দোকানে দোকানে। বাজার ভরেছে নানা রং ও আবিরে। সঙ্গে রয়েছে মুখোশ, পিচকারি সহ রং খেলার আনুষঙ্গিক জিনিস। কিন্তু এবার বিক্রি অন্যান্য বছরের তুলনায় কম, এমনটাই জানাচ্ছেন ব্যবসায়ীরা। তাদের দাবি, আকাশের মুখ ভার, কয়েকদিন বৃষ্টিতে কোপ পড়েছে বিক্রিতে। ক্রেতার সংখ্যা খুবই কম, তবুও আশায় আছি আকাশ পরিষ্কার হলে ক্রেতার দেখা মিলবে। যদি বৃষ্টি থাকে তাহলে আর্থিক ক্ষতি হতে পারে।
ওয়েদারের জন্য সেরকম বিক্রিবাটা হচ্ছে না। ওয়েদার বৃষ্টি হচ্ছে, সেজন্য কাস্টমারের সংখ্যা কম। এই তো, মানে অন্যান্য বারে যেরকম বৃষ্টি থাকে না, কিন্তু টুকটাক কাস্টমার পাওয়া যায়, এবার বৃষ্টির জন্য কাস্টমার খুব কম আছে আর কি।
ব্যবসা কি, ব্যবসা বৃষ্টির জন্য, ওয়েদারের জন্য একটু খারাপ। এছাড়া হার্বাল প্রোডাক্ট আছে সব রকমই।
এই বসন্ত উৎসবে হোলির এই ছোটো ছোটো বাচ্চা বাচ্চাদের আনন্দর জন্যেই এই গেঞ্জি বিক্রি করা, যাতে বেশ ভালোও লাগে, আনন্দ লাগে। সকলে বেশ বিক্রি করেও কিছু পয়সা কড়ি আমাদের আমদানি হয়। এবং এবার ওয়েদারটার জন্য খুব একটা বিক্রি বাট্টা নেই, তবু খারাপ মোটামুটি না, মনে হয় ওয়েদার পরিষ্কার হলে আবার বিক্রি ব্যবসা বাণিজ্যটা ভালো হবে আমাদের। হ্যাঁ, টাকা বেশ তুলেছি। ওয়েদারটা যদি পরিষ্কার হয়ে যেত তাহলে ব্যবসা বাণিজ্যটা আরেকটু ভালো হতো।
অন্যদিকে আজ স্কুল ছুটি হয়ে যাচ্ছে, বন্ধুদের সাথে রং খেলা দেখা হবে না, তাই স্কুল ছুটির পর বান্ধবীদের নিয়ে রং খেলায় মাতল jalpaiguri কদমতলা বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা।
আজকের দিনটা আমাদের খুব মজা হলো। আজকে আমাদের হোলি খেলে, স্কুলে হোলি খেলে বান্ধবীদের সাথে। আজকে আমাদের স্কুল খোলা, তাই আমরা খেলছি। কদিন পর তো স্কুল বন্ধ থাকবে হোলির সময়, তাই আমরা আজকে খেলে নিচ্ছি হোলি।
খুব ভালো লাগছে, বাচ্চারা আনন্দ করছে। স্কুল বন্ধ থাকবে দুদিন রং খেলা, তাই ওরা আজকেই খেলে নিচ্ছে, সেই আনন্দটা স্কুলে করে নিচ্ছে। বাড়িতে তো সবাই সবার সঙ্গে খেলবে, কিন্তু স্কুলে তো আর ওরা বান্ধবীরা খেলতে পারবে না, তাই আজকে খেলে নিচ্ছে ওরা। আমাদের সাথেও মজা হচ্ছে, আমাদেরকেও লাগাচ্ছে ওরা আবির।
এই রঙের উৎসবে নিজের প্রিয় আপনজনকে রাঙিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে jalpaiguri-র বিভিন্ন ব্লকের স্বনির্ভর গোষ্ঠী এবং সদর ব্লক বিডিও সাহেবের উদ্যোগে তৈরি হয়েছে সম্পূর্ণ ভেষজ পরিবেশ বান্ধব বিভিন্ন রঙের আবির অঙ্গনা।
তাই আর দেরি না করে আজই সংগ্রহ করুন সম্পূর্ণ ভেষজ আবির অঙ্গনা।
প্রাপ্তিস্থান রাজুদার দোকান, দিনবাজার কালীবাড়ির নিকট।
বিশদ জানতে ফোন করুন Chhaya Das, South Berubari, 7908752529।
অথবা রমা তন্ত্র বসাক, পাহাড়পুর সূর্য, 9932198440।